আজকের এই ভিডিওতে আমি জানাতে চলেছি এক বিশেষ নামধারী মানুষের ভাগ্যচিত্র। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি বলবো এস নামে জাতক জাতিকাদের কথা। 27শে জুন শুক্রবার, এই দিন এস নামের মানুষদের জীবনে এমন কিছু ঘটনাক্রম ঘটতে চলেছে যা সত্যিই আনন্দের, আশাবাদের এবং উন্নতির প্রতীক। চাকরি বলুন, ব্যবসা, প্রেম, পরিবার, জীবনের প্রতিটি ক্ষেত্রেই কী কী সুখবর অপেক্ষা করছে আর কেমনভাবে আপনি এই দিনটিকে নিজের জীবনে এক মাইলস্টোন করে তুলতে পারেন, সব জানতে হলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আপনার নাম যদি এস দিয়ে শুরু হয় তাহলে এই দিনটি আপনার জন্য কেমন হতে পারে চলুন তাহলে জেনে নিই। ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করব ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যদি এই এস নামের হয়ে থাকে অবশ্যই কিন্তু তাকে এই ভিডিওটি শেয়ার করবেন। এবং আপনি যদি নিজেও একজন এস নামে জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, নিজের শুভ নামটি কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য কিন্তু একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। 27শে জুন শুক্রবার এস নামের মানুষদের জীবনে যে যে সুখবর আসতে চলেছে বলি। 27শে জুন শুক্রবার শুক্র গ্রহের প্রভাব ও জ্যোতিষশাস্ত্রের মত অনুসারে এস নামক মানুষদের জীবনে এক বিশেষ ইতিবাচক পরিবর্তন দেখা যাবে। তাই প্রথম যে বিষয়টি বলবো সেটি হচ্ছে প্রেম ও সম্পর্কের ক্ষেত্রেতে সুখবর আসবেই। এস নামের মানুষদের প্রেমের ক্ষেত্রে 27শে জুন অত্যন্তই শুভ। যারা ইতিমধ্যেই প্রেমের সম্পর্কে রয়েছেন তারা তাদের সঙ্গীর কাছ থেকে একটি বড় চমক পেতে পারেন, যেমন প্রপোজাল বলুন, কোনো উপহার বলুন কিংবা কোনো বিশেষ দিনের ডেটিংয়ের প্ল্যান। আর যারা এখনও সিঙ্গেল তাদের জন্য প্রেমের সূচনা হওয়ার সুযোগ আছে। হঠাৎ করে কোনো পুরনো বন্ধু বা সহকর্মীর সঙ্গে দেখা হয়ে নতুন কিছু শুরু হওয়ার সম্ভাবনা প্রবল। তাই কি করবেন এই দিনে একটু শুনে নিন। এই দিনে গাঢ় নীল বা গোলাপি রঙের পোশাক পরলে প্রেমের ক্ষেত্রে আকর্ষণ শক্তি কিন্তু বাড়বে, তাই এই কাজটি অবশ্যই করবেন। এছাড়াও কর্মক্ষেত্র ও চাকরির সুখবর আসার সম্ভাবনা রয়েছে। শুক্রবার কর্মদিবস হলেও এস নামের মানুষদের জন্য এই দিনটি বিশেষ কিছু বার্তা নিয়ে আসছে। যারা চাকরির জন্য অপেক্ষা করছিলেন আর তারা আজ ইন্টারভিউর কল কিংবা অফার লেটার পেতে পারেন। যাদের আগে থেকেই চাকরি আছে তারা সিনিয়রদের প্রশংসা পেতে পারেন এবং নতুন দায়িত্বের পাশাপাশি পদোন্নতির ইঙ্গিতও পাওয়া যেতে পারে। বিশেষ করে যারা sales, marketing, art, media, teaching অথবা লিগ্যাল পেশায় রয়েছেন তারা আজকে উল্লেখযোগ্য কোনো সাফল্য অর্জন করবেন। তাই এই দিন সকালে বাড়ি থেকে বের হওয়ার আগে মা বা বাবার পা ছুঁয়ে প্রণাম করে বেরোলে সৌভাগ্য কিন্তু আপনার বৃদ্ধি পাবে। এই কাজটি অবশ্যই করতে পারেন। ব্যবসা বাণিজ্যে সাফল্য হতে পারে। এস নামে যে সমস্ত জাতক কিংবা জাতিকারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য এই দিনটি অত্যন্তই লাভজনক হতে চলেছে। নতুন কোনো ইনভেস্টমেন্টের সম্ভাবনা তৈরি হতে পারে এবং পুরনো ক্লায়েন্টদের কাছ থেকে ভালো রেসপন্স পাওয়ার সম্ভাবনাও আছে। বড় কোনো অর্ডার, ডিল অথবা নতুন প্রজেক্ট হাতে আসতে পারে, যা আগামী মাসগুলোয় আয় বাড়বে। তাই এই দিন কী করবেন একটু মন দিয়ে শুনুন। দোকান বা অফিসে আজ এক টুকরো রূপা রাখুন, তাহলে মুনাফা দ্বিগুণ হবে। এছাড়াও পরিবার ও গৃহজীবনে সুখবর আসার সম্ভাবনা রয়েছে। পরিবারের মধ্যেও আজ শান্তি এবং আনন্দের আবহ থাকবে। বহুদিন পর আত্মীয়দের সঙ্গে দেখা হতে পারে। কারো শুভ খবর যেমন নতুন সদস্যের আগমন, কারো পরীক্ষার ফলাফল বা বিবাহের কথা পরিবারের আনন্দ আনবে। যারা অভিভাবক তাদের সন্তানের কাছ থেকে গর্ব করার মতো কোনো সুখবর পেতে পারেন। তাই সকালে ঘর পরিষ্কার করে দীপ জ্বালালে পারিবারিক শুভ শক্তির প্রভাবিত হবে। এছাড়াও অর্থ ও ধনের ক্ষেত্রে উন্নতি হতে পারে। শুক্র গ্রহ আজ সম্পদের ক্ষেত্রেও শুভবার্তা দিচ্ছে। পুরনো কোনো পাওনা আজ ফিরে পেতে পারেন। অনেকের ব্যাংকে আটকে থাকা টাকা কিন্তু রিলিজ হয়ে যেতে পারে বা লটারির মাধ্যমে কিছু ছোটোখাটো লাভ হতে পারে। কেউ কেউ পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকে লাভের চেক পেতে পারেন। তাই এক মুঠো চাল দান করুন এই দিনে, তাহলে ধনলাভ নিশ্চিত হবেই হবে। এছাড়াও মানসিক ও শারীরিক স্বাস্থ্য ভালো থাকবে। শারীরিকভাবে 27শে জুন শুক্রবার এস নামের মানুষরা বেশ ফুরফুরে অনুভব করবে। যারা দীর্ঘদিন ধরে কোনো অসুস্থতায় ভুগছিলেন তারা আজ উন্নতির খবর পাবেন বা চিকিৎসা শুরু হলে ভালো ফল মিলবে। মনের দিক থেকেও এই দিন হবে মন শান্ত, হতাশা দূরে সরে যাবে এবং আত্মবিশ্বাস বাড়বে। তাই সকালে কিছুক্ষণ ধ্যান করুন, তাহলে মঙ্গল হবে। এই দিনে যদি কেউ শুক্র দেবতাকে মানস্য পূজা করে বা তার নিজের মা বাবা বড় কোনো মহিলার আশীর্বাদ নেন, তাহলে জীবনে অপ্রত্যাশিত সুখবর আসতে বাধ্য। যে কোনো শুভ কাজ আজ শুরু করলে তা ধীরে ধীরে সাফল্যে পরিণত হবে। এস নামের মানুষদের যে সমস্ত কাজ করা উচিত এই দিনে সেইগুলো শুনুন। সকালবেলা কিছু দান করা, বিশেষ করে সাদা রঙের কিছু। পরিবারে বয়স্ক সদস্যদের সঙ্গে সময় কাটানো, নিজের সৃজনশীল দিককে কাজে লাগানো, নতুন কোনো পরিকল্পনা শুরু করা, গোপন শত্রুদের বিষয়ে সতর্ক থাকা, তাদের ভালো মুখোশের পেছনে অন্য উদ্দেশ্য লুকিয়ে থাকতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকবেন। যেগুলি থেকে 27শে জুন শুক্রবার দূরে থাকবেন সেগুলো একটু জেনে নিন। কারোর সঙ্গে অহেতুক তর্ক করবেন না, ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্টে হাত দেওয়া একদমই উচিত নয়। মন খারাপ করে থাকা বা নেতিবাচক চিন্তা করবেন না। আজ কোনো গুরুত্বপূর্ণ জিনিস কাউকে ধার দেওয়া যাবে না, কারণ ফেরত আসার সম্ভাবনা খুবই কম। এই দিনে শুভ রং হলো সাদা বা হালকা নীল। শুভ সংখ্যা 5 ও 9 হয়ে থাকে। শুভ সময় সকাল 9টা থেকে দুপুর 1টা এবং সন্ধ্যার 5টা থেকে 8টা পর্যন্ত। বন্ধুরা, এটাই ছিল 27শে জুন শুক্রবার এস নামে জাতক জাতিকাদের জীবনে আসতে চলা আনন্দ, সাফল্য এবং নতুন সূচনার বিষয়। যদি আপনার নাম এস দিয়ে শুরু হয় তবে নিচে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না এবং এই দিনটি আপনার ঠিক কেমন গেল অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। একটি লাইক করবেন, ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আবার আসবো নতুন দিনে নতুন বার্তা, নতুন ভাগ্যের কথা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন।